আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখানে দেখতে পারতেছেন একটা ইজি বাইক, এখান থেকে মোটরটা আমি খুলে নিয়েছি, দেখতে পারতেছেন। এখানে আমাদের মোটরটি বয়স হলো মাত্র এক মাস। এই মোটরটি মূলত আমাদের সমস্যা হয়েছে লুট নেয় না। যেহেতু আমাদের নতুন মোটর লুট নেয় না, সেক্ষেত্রে আমরা মাপ দিয়ে নিলাম এটার আইসি ভালো আছে কিনা। দেখলাম আইসি ভালো আছে। আমরা কন্ট্রোলারের ভোল্টেজটা মাপ দিয়ে নিলাম, সেটাও ভালো আছে। যেহেতু নতুন মোটর, খুব একটা সমস্যা হয় নাই আশা করি। পানি ঢোকার সম্ভাবনা বেশি আমাদের সমস্যার, কিন্তু তারপরেও গাড়িটা হঠাৎ ভালো চলে, আবার এই লুট নেয় না। যেহেতু আমার সব কিছু ভালো আছে, সেক্ষেত্রে লুট যেহেতু নেয় না, অবশ্যই কোনো না কোনো সমস্যা আছে। আমরা কিন্তু এই মোটরটি খুলে নিয়েছি শুধু দেখার জন্য যে আমার ভিতরে কোনো সমস্যা আছে কিনা। আমি শুধু আপনাদেরকে দেখাবো, এর জন্যই কিন্তু ভিডিওটা করা। তো আমরা ধরে নিয়েছি মোটরটির ভিতরে পানি গেছে, কারণ আমরা যতদূর জানতে পেরেছি গাড়িটির বয়স হয়েছে এক মাস। উনি পানির মধ্য থেকে গাড়িটা চালাইছে। বর্ষাকাল অনেক জায়গায় কিন্তু পানি থাকে, সেই পানি দিয়ে কিন্তু গাড়িটা চালানো হয়েছে। যেহেতু আমরা আইসি ভালো পাইলাম, কন্ট্রোলারের ভোল্টেজটাও ভালো পাইলাম, সেক্ষেত্রে আমার যে সমস্যাই হোক আমার মোটরের ভিতরে আছে, যার জন্য মোটরটা নতুন হলেও খুলে নিলাম। নতুন মোটর হলেই যে ভিতরে পানি যাবে না এর কোনো মানে নাই। মোটর নতুন হলেও কিন্তু পানি যদি আপনারা মোটরে দেন অথবা মোটর তলায় যায়, সেক্ষেত্রে কিন্তু মোটরে পানি ঢুকবে হান্ড্রেড পারসেন্ট। তো আমরা অনেকেই মনে করে থাকি নতুন মোটরের ভিতরে পানি যায় না, তো অবশ্যই আমাদের নতুন মোটরের ভিতরেও কিন্তু পানি ঢোকে, সেটা আমি খুলে আপনাদেরকে দেখাবো। তো গাইস, আমাদের কিন্তু মোটরের ভিতরে যদি পানি ঢোকে সেক্ষেত্রে মোটরটি কিন্তু আমাদের লুট নেবে না। এই মোটরটিও কিন্তু মাঝে মাঝে হঠাৎ করে এমনিতেই ভালো চলে, আবার হঠাৎ করে কিন্তু মোটরটি আমাদের লুট নেয় না।
আমরা ভাবলাম মোটরের ভিতরে পানি ঢুকছে, যার জন্য খুলে নিতেছি। গাড়িওয়ালা বাইকে দিয়ে কিন্তু আমি পেট্রোলও আনাই নিয়েছি। মোটরটা কিন্তু আমাদের নতুন হলেও খুলতে হচ্ছে, যেহেতু খুলবো আমাদের পেট্রোল দিয়ে অথবা থিনার দিয়ে ওয়াশ করে দিতে হবে। অবশ্যই সেই দিক লক্ষ্য করে আপনারা কাজগুলো করবেন। আর আপনারা অবশ্যই নতুন মোটর যেহেতু আস্তে ধীরে খুলবেন, সুন্দর মতো আবার লাগাই দিবেন। আপনারা কখনোই কাজ করার সময় তাড়াতাড়ি করার চেষ্টা করবেন না। তো যারা নতুন তাদের উদ্দেশ্যে কিন্তু আমি কথাগুলো বলতেছি, যারা জানেন তাদের কিন্তু ভিডিওটা দেখার কোনো প্রয়োজন নেই, তারা তো জানেনই। আর যারা একেবারেই বোঝেন না, দেখতেই পারলেন এখানে মোটরের ভিতরে থেকে কিন্তু পানি বের হয়েছে। তো কয়েলটাও কিন্তু ভিজা, দেখেন মোটরের ভিতরে পানি রয়েছে, পানিগুলো কিন্তু আয়রনের মতো দেখেন বেশ কিছুদিন ধরে পানিগুলো রয়েছে। আমি এখন কয়েলটা খুলবো, সুন্দর মতো আবার পরিষ্কার করে ওয়াশ টোয়াশ করে শুকাইয়ে আবার আমি লাগাই দেবো। এইটার কিন্তু কোনো কিছু চেঞ্জ করা লাগবে না, শুধু মোটরটা ওয়াশ করলেই হয়ে যাবে। আপনাদেরও যদি কোনো মোটরে পানি ঢোকে তাহলে অবশ্যই আপনারা শুধু ওয়াশ করে লাগাই দেবেন, তাহলেই হয়ে যাবে। তো গাইস আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন।